এখন আমাদের প্রবল ঘূর্ণিঝড় সিভিয়া সাইকনিস্ট মন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এটি সকাল সাড়ে আটটার সময় আজকে আমাদের অন্ধ্রপ্রদেশের ভাইজাক থেকে এর কেন্দ্রবিন্দু তিনশো কুড়ি কিলোমিটার দূরে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে কাকিনাড়া থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে দুশো কিলোমিটার দূরে আর গোপালপুর থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার দূরে দেশ কেন্দ্রের অবস্থান এই প্রবল ঘূর্ণিঝড় মান্থা এখন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আজ সন্ধ্যা বা রাত্রির মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল মুসলিপত্নম এবং নাগাপত্তনমের মাঝামাঝি আমাদের কাঁকিনাড়ার কাছাকাছি কোনো এলাকায় কোনো এটা উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে উপকূল অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকায় এক সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পর ঘন্টা পর্যন্ত যেতে পারে উপকূল অতিক্রম করার পরে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং ক্রমশ দুর্বল হবে এবং ছত্রিশগড় পর্যন্ত এখন পর্যন্ত আমাদের যেটা ট্র্যাক দেওয়া হয়েছে ছত্রিশগড় পর্যন্ত দেওয়া হয়েছে আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে আর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে উত্তরবঙ্গের জন্য কারণ ঘণ্ডিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি বাতাসের নিম্ন যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এখন আমাদের দক্ষিণবঙ্গে আঠাশ তারিখে আজকে মূলত সন্ধ্যার পর থেকে বা রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই পাখি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হতে পারে বিক্ষিপ্তভাবে আর ভারী বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক দু জায়গায় হতে পারে আর আগামীকালকে আগামীকাল দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত দু জায়গায় হতে পারে তবে মূলত বেশি সম্ভাবনা আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারই আর যেটা হবে বজ্রবিদ্যুৎ সহ তার জন্য বজ্রপাতেরও সতর্কতা সব জেলাতেই আছে এটা বিক্ষিপ্তভাবে হতে পারে আর তিরিশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ জেলার মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে একত্রিশ তারিখে মূলত আমাদের দক্ষিণবঙ্গের উত্তরাংশে বৃষ্টিপাত থাকবে দক্ষিণের দিকটাতে বৃষ্টিপাত কমে যাবে একটু তবে বীরভূম মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হলে হতে পারে এক তারিখ থেকে বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় বৃষ্টিপাত হতে পারে দু তারিখে মূলত ড্রাই ওয়েদার থাকবে এইগুলো হলো দক্ষিণবঙ্গের আমাদের আগামী সাত দিনের যেটা পূর্বাভাস এবং এর প্রভাব উত্তরবঙ্গে যেটা দেওয়া হয়েছে উত্তরবঙ্গে আজকে মূলত ড্রাই ওয়েদারই থাকবে এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আর